এই ক্লাসেও আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো প্রেসি নিয়ে আলোচনা করবো। সবাইকে বলবো যে খুব মনোযোগ দিয়ে দেখবে, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে তোমরা ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে আমাকে বলতে পারো। চলো তো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট দেখো, এটা কিন্তু আমাদের প্যাসেজ নয়, প্রেসির কিন্তু 34 নম্বর ক্লাস, আর একটা করবো মানে 35টা ক্লাস কিন্তু এই ক্লাসের পর শেষ হয়ে যাবে আমাদের প্রেসির। ক্লিয়ার? তো কি বলছে আমরা দেখে নেব। কি বলছে দেখো, হ্যাঁ বলছে নান অব আস, আমাদের কেউই, is perfect মানে পারফেক্ট নয়। এভরি আনসিভিলাইজড থিং, প্রত্যেকটা অসভ্য বা খারাপ কাজ, that we do, যেটা আমরা করি, helps to bring suffering to our nation. ঠিক আছে, মানে আমরা যে খারাপ কাজটা করি আমাদের দেশকে ভোগায়, আমাদের দেশকে একটা খারাপ বাজে পরিস্থিতির মধ্যে ফেলে দেয়। আমাদের যে কোনো একটা মানুষ যদি আমাদের দেশে থাকা কোনো একটা মানুষ কোনো খারাপ কাজ করে থাকে, and to the whole world, তাহলে শুধুমাত্র আমাদের দেশকে ভোগাচ্ছে না, আমাদের যে কোনো একটা খারাপ কাজ পুরো পৃথিবীকে ভোগাচ্ছে, মানে এখনকার বর্তমান দিনের পরিস্থিতির কথা বলছে। ক্লিয়ার? এবার কি বলছে দেখো, অন the other hand, অন্যদিকে দেখতে গেলে, every civilized thought we think, যে সমস্ত সভ্য চিন্তাভাবনাগুলো আমরা করি, এভরি নোবেল did এমনি, এবং তার পাশাপাশি প্রত্যেকটা মহৎ কাজ, helps to bring nearer the time, সেই সময়টাকে কাছে নিয়ে আসে ভালো কাজ, ওয়েন যখন, হ্যাঁ বলছে ওয়েন যখন, the world will be really civilized, পুরো পৃথিবীটা কিন্তু সভ্য হবে। মানে এইটুকুর মধ্যে দিয়ে বলতে চেয়েছে যে এখন পৃথিবীটা এতটাই ইন্টারকানেক্টেড, বুঝতে পেরেছো? The modern world is so interconnected today যে কোনো একটা দেশের কোনো একটা মানুষের খারাপ কাজ পুরো পৃথিবীকে বা একটা গ্লোবাল সাফারিং তৈরি করবে, বা যদি ভালো কাজ হয় তাহলে একটা গ্লোবাল একটা পিস, বা আমরা বলতে পারি একটা গ্লোবাল সিভিলাইজেশন, ভালো একটা সভ্যতা কিন্তু গড়ে তুলবে একটা মানুষের ভালো কাজ। ওকে, তো নেক্সট কি বলছে আমরা দেখে নেব। নেক্সট বলছে a few hundred years ago, কয়েকশো বছর আগে, পিপল ইন ডিফারেন্ট কান্ট্রিজ, বিভিন্ন দেশের মানুষজন, even in distant parts of the same country, বলছে একটা দেশের দূরবর্তী জায়গায় থাকা মানুষ বা কোনো একটা দেশের মানুষ, ঠিক আছে, যদি কি বলছে could behave badly, খারাপভাবে তারা আচরণ করতে পারতো বা খারাপ কোনো কাজ করতে পারতো, without doing much harm to people in other countries or other parts of their country. মানে বলতে চেয়েছে আগেকার দিনে কয়েকশো বছর আগে বিষয়টা ঠিক এরকম ছিল না যে কোনো একটা দেশের যদি কোনো একটা জায়গায় কোনো মানুষ খারাপ কাজ করতো তাহলে পুরো দেশে তার ইম্প্যাক্ট পড়তো না এবং সারা পৃথিবী তো ছেড়েই দাও, বুঝতে পেরেছো? আগে পড়তো না। কিন্তু এখন আবার কি বলছে দেখো, If there was a cruel king, আচ্ছা যদি সেখানে একটা খারাপ রাজা থাকতো, নিষ্ঠুর রাজা থাকতো, in a European country, it did not matter much to India or China. মানে এটা আগেকার দিনের একটা ছোট এক্সাম্পল দিচ্ছে, বলছে আগে যদি ইউরোপে কোনো একজন নিষ্ঠুর রাজা থাকতো তাহলে এর ইম্প্যাক্ট ভারত চায়নার কাছে কিছু পড়তো না, ঠিক আছে, আগেকার দিনে। বাট হ্যাঁ বলছে but it is no longer so, কিন্তু এখন আর সেরকমটা নয়। The new thinking has joined the world, whole world together. পুরো নতুন চিন্তাভাবনা পুরো পৃথিবীটাকে কী করেছে, ইন্টারকানেক্টেড করেছে। We are live in one world, আমরা এখন একটা পৃথিবীতে বাস করি, ঠিক আছে। আমাদের সমস্ত কাজ, সমস্ত আর কি বিহেভিয়ারের ইম্প্যাক্ট কিন্তু সারা পৃথিবী জুড়ে পড়বে। ক্লিয়ার? তো বিষয়টা যদি আমরা একটুখানি দেখি যে এখান থেকে খুব সিম্পলি একটা মেসেজ আমাদেরকে দিয়েছে, একদম ভেরি সিম্পল ভেরি ইজি একটা মেসেজ আমাদেরকে দিয়েছে, যে বিষয়টা কিন্তু ভেরি সিম্পল। যদি আমরা দেখতে যাই যে এটা দিয়ে আমরা শুরু করব যে ফিউ হান্ড্রেড ইয়ার্স এগো, মানে আগে যে বিষয়টা কিন্তু পড়তো যে একটা কোনো দেশের খারাপ কাজ কোনো একটা জায়গায় হলে, মানে দেশের মধ্যে বলছে, তাহলে সেই ইম্প্যাক্ট এমনকি দেশের মধ্যেও সমস্ত জায়গায় করতো না, পুরো পৃথিবী তো ছেড়েই দাও। ক্লিয়ার? কিন্তু এখন কি করেছে, যদি কোনো একটা, আচ্ছা এটা আমরা আগে এই জায়গায় চলে যাই, বলতে চেয়েছে যে নো লঙ্গার সো, কারণ পৃথিবীটা এতটাই এখন কানেক্টেড যে এখন একটাই পৃথিবীতে তৈরি হয়েছে, ঠিক আছে। তাই বলছে কি, পরের অংশে দেখো, পরের অংশে আমরা এইভাবে বলতে পারি যে প্রত্যেকটা ভালো কাজের প্রভাব বা সেটা খারাপ কাজই হোক না কেন, তার প্রভাব কিন্তু পুরো এন্টায়ার কান্ট্রি বা এন্টায়ার কান্ট্রিজ বা এন্টায়ার গ্লোব জুড়ে কিন্তু পড়বে। ক্লিয়ার? তো এই তিনটে লাইন, তিনটে আর কি ইম্পর্টেন্ট পয়েন্ট দিয়ে আমাদের সুন্দর করে কিন্তু এই প্রেসিটা লিখতে হবে। ওকে, তো আমরা প্রথমে নাম দেব, নাম দিতে পারি যে one world, one world, WORLD, clear? Okay, হ্যাঁ, বা তোমরা অন্যরকমও দিতে পারো, the world is interconnected, ঠিক আছে, সব রকমের টাইটেল হবে, কোনো প্রবলেমের কিচ্ছু নেই। ফার্স্ট লাইন কি লিখবো, আমরা লিখতে পারি যে earlier, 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 comma দিয়ে দাও, অ্যাডভার্ব, আর্লিয়ার। আগেকার দিনে কি হতো যে আমরা বলতে পারি any action, any action, ACTION, any action in a country, in a country, COUNTRY। তাহলে আর্লিয়ার আগেকার দিনে any action in a country had limited consequences. আচ্ছা বড় হাতের মনে হতে পারে, consequences, CONSEQUENCES, limited consequences. Clear? তো earlier any action in a country, যে কোনো একটা দেশের কোনো একটা অ্যাকশন হ্যাড লিমিটেড কনসিকুয়েন্সেস, মানে সীমিত তার পরিণতি ছিল। হ্যাঁ, কিন্তু এখন কি বলছে যে but Today, but today, আচ্ছা, but today the world is so interconnected, the world is so interconnected, I N T E R C O N N E C T E D, interconnected, but today the world is so interconnected that every action, that every E V E R Y, every action of any country, every action of any, every action বা any action of any country বলতে পারি, ঠিক আছে, every action of any country, any country, C O U N T R Y, ঠিক আছে, ইম্প্যাক্ট করে, I M P A C T, impact the entire globe, E N T I R E, entire globe, G L O B E। এবার আমি এখানে একটা জিনিস দেখব, আচ্ছা ঠিক আছে, ঠিক লিখেছি আমরা, ওকে, এন্টায়ার, হ্যাঁ, ওকে, আমরা পরের একবার পড়বো। এবার কি বলছে দেখো, নেক্সট আমরা বলতে পারি, আচ্ছা এখানে আমরা একটা হাইফেন দিতে পারি, ঠিক আছে, হাইফেন বা ফুল স্টপ দিয়েও লিখতে পারি যে সিভিলাইজড, সিভিলাইজড সিআই, আচ্ছা আনসিভিলাইজড, আনসিভিলাইজড দিয়ে শুরু করি, আনসিভিলাইজড, আনসিভিলাইজড, LIZED, ঠিক আছে, তাহলে বলছে uncivilized action, action ACTION, uncivilized action, তোমরা এখানে কিন্তু হাইফেন দিয়েও লিখতে পারো, ফুল স্টপ দিয়েও লিখতে পারো। Uncivilized action brings, BRINGS, brings বা ক্রিয়েটস বলতে পারো, global suffering, global suffering, SUFFERING, and noble, NOBLE, noble deeds, noble deeds make the globe civilized, make the globe civilized, the entire world makes, একবার গ্লোব লিখেছি, make the entire, ENTIRE, the entire world civilized, CIVILIZED হয়ে গেল আমাদের। কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও, পড়ে ফেলি। যে earlier any action in a country, ঠিক আছে, any action in any country, আচ্ছা ইন এনি কান্ট্রি বা ইন এ কান্ট্রি যে কোনো একটা তোমরা দিতে পারো, হ্যাড লিমিটেড কনসিকুয়েন্সেস, সীমিত পরিণতি ছিল, but today the world is so connected, so interconnected, বা তোমরা এখানে লিখতে পারো but today in modern interconnected world, তাও লিখতে পারো কিন্তু today in modern interconnected world তাও দিতে পারো, ঠিক আছে, একটা দুটো ওয়ার্ড হয়তো কমবে।
But today the world is so interconnected that every action of any country impact, আচ্ছা ইম্প্যাক্ট এখানে দেবো না, ইম্প্যাক্ট দেবো, কারণ সাবজেক্ট কিন্তু এভরি অ্যাকশন ছিল, এভরি অ্যাকশন সিঙ্গুলার, তাহলে impact the entire globe. Uncivilized action brings global suffering and noble deeds make the entire world civilized. এখানে অ্যান্ড না দিয়ে তোমরা কিন্তু হোয়ারাজ দিতে পারো, whereas, WHEREAS, whereas মানে যেখানে, ঠিক আছে। কারণ কি বললাম যে uncivilized action brings global suffering, whereas যেখানে noble deeds make the entire world civilized. Clear? সুন্দর করে লিখলাম, কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবে। আর এখানে তোমাদেরকে বলে দিই যে আমাদের যে প্যাসেজ ট্রান্সলেশনের যে ক্লাসগুলো আমরা করেছি, প্রায় 110 বা 111টা প্যাসেজ ট্রান্সলেশনের ক্লাস আমরা করে ফেলেছি। তোমরা প্রথম 100টা ক্লাসের পিডিএফ যদি নিতে চাও, ঠিক আছে, আমাকে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাকে আমাকে কিন্তু জানাতে পারো। ক্লিয়ার? তো হ্যাঁ, এবার নেক্সট প্যাসেজটা আমরা চলে যাবো। আর বলে দিই, যারা অনলাইনে ক্লাস করতে চাও অতি শীঘ্রই কিন্তু সেম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে জানিয়ে দিতে তোমরা পারো। তাহলে এবার চলে যাবো হচ্ছে প্যাসেজ ট্রান্সলেশনের ক্লাস, প্যাসেজ নয় মানে নেক্সট প্যাসেজে চলে যাবো। এটা কিন্তু আমাদের প্রেসি 35 নম্বর প্রেসি। ওকে, তো কী বলছে আমরা ঝম করে একবার দেখে নিই। বলছে different climates and different conditions, বলছে বিভিন্ন জলবায়ু এবং বিভিন্ন অবস্থা produced many differences in various groups of the Aryans. তাহলে বলছে দেখো, আমি এখানে প্রথম লাইনেই বলে দিল যে আরিয়ানসদের মধ্যে, আর্যদের মধ্যে বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছিল, কীভাবে তৈরি হয়েছিল প্যাসেজটাই বলবে। তাই বলছে তাই বিভিন্ন জলবায়ু, বিভিন্ন আবহাওয়া, বিভিন্ন পরিস্থিতি, ঠিক আছে, বিভিন্ন আর্যদের গ্রুপের মধ্যে কিন্তু বিভিন্ন ডিফারেন্স নিয়ে এসেছিলো। Each group went on changing in its own way, বলছে প্রত্যেকটা গ্রুপ নিজেদের মতো করে পরিবর্তন হচ্ছিল উইথ নিউ হ্যাবিটস, নতুন স্বভাব অ্যান্ড কাস্টমস দিয়ে। Very important. এবার নেক্সট কী বলছে দেখো, it could not meet the other groups, বলছে একটা গ্রুপ আর একটা গ্রুপের সঙ্গে মিট করতে পারতো না ইন the other countries, যারা অন্য দেশে থাকতো, ঠিক আছে, as it was cut off from the others, যেহেতু একটা গ্রুপ অন্য গ্রুপের থেকে কাট অফ ছিল, বিচ্ছিন্ন ছিল, ঠিক আছে, এবং দুজনে দুটো গ্রুপ আলাদা আলাদা দেশে থাকতো, সেই কারণে দেখা করতে পারতো না, ঠিক আছে। সেই সময় টেলিফোনও ছিল না, চিঠিও ছিল না, ক্লিয়ার? তো এই কারণে if the people of the country, যদি কোনো একটা দেশের আর্যদের কথা বলছে, একটা দেশে থাকা আর্যরা লার্ন সামথিং নিউ, নতুন কিছু শিখতো, they could not tell it to the people of another country, অন্য দেশে থাকা আর্যদের তারা কিন্তু সেটা পাঠাতে পারতো না, বলতে পারতো না। সো চেঞ্জেস কেম ইন, পরিবর্তন এসেছিল, অ্যান্ড আফটার সাম জেনারেশনস, কয়েক জেনারেশন পরে the one Aryan family became split up into many, অনেক জেনারেশনে অনেক গ্রুপে কিন্তু পরিণত হয়েছিল, বুঝতে পেরেছো? অনেক গ্রুপে পরিণত হয়েছিল একটা ফ্যামিলি। পারহ্যাপস মানে কি আগে একটা ফ্যামিলি ছিল, তাহলে কয়েক জেনারেশন পরে তাদের মধ্যে ডিস্ট্যান্স বাড়ার পাশাপাশি নতুন কাস্টম, নতুন হ্যাবিট, তাহলে নতুন গ্রুপও তৈরি হয়েছিল। পারহ্যাপস সম্ভবত they even forgot, তারা ভুলে গেছিলো সম্ভবত, that they all belong to one large family, তারা একটা বিশাল বড় ফ্যামিলিতে বিলং করতো। Their own language became many languages, তাদের একটাই ল্যাঙ্গুয়েজ তৈরি হয়েছিল, অনেক ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছিল। Which seem to differ greatly from each other, যেটা একে অপরের থেকে অনেক আলাদা ছিল। ক্লিয়ার? তো সুন্দর করে এই প্যাসেজটাও কিন্তু খুব ভালো। এবার বিষয়টা যেটা বলতে চেয়েছে এখানে একদম সিম্পল একটা জিনিস আমাদেরকে কিন্তু তুলে ধরেছে যে আর্যরা কিন্তু কি হয়েছিল, তাদের মধ্যে দূরত্ব এবং হ্যাঁ পরিবেশ বা পরিস্থিতি বদলানোর পাশাপাশি, ঠিক আছে, তাদের মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট কাস্টমস এবং হ্যাবিটস তারা ডেভেলপ করেছিল, ডিফারেন্ট গ্রুপস তারা ডেভেলপ করেছিল, ঠিক আছে, বিভিন্ন গ্রুপে তারা বিভক্ত হয়েছিল এবং কী হয়েছিল, তাদের যে ল্যাঙ্গুয়েজ ছিল সেই ল্যাঙ্গুয়েজটাও কিন্তু অনেক অনেক আর কি মাল্টিপল ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছিল। একদম সিম্পল এই তিনটে পয়েন্ট দেবো আমরা। তো এখান থেকে আমরা প্রথমে হাইলাইট করি। দেখো এই যে এটা বলতে চেয়েছে যে ডিফারেন্ট ক্লাইমেটস এবং কন্ডিশনসের কারণে, মানে ডিফারেন্স অ্যাকচুয়ালি ডিফারেন্সের কারণে বা ডিস্টেন্সের কারণে বিভিন্ন গ্রুপ কিন্তু আর্যদের মধ্যে কিন্তু তৈরি হয়েছিল, তাদের মধ্যে বিভিন্ন হ্যাবিটস এবং কাস্টম তৈরি হয়েছিল, বুঝতে পেরেছো? এবং পুরো বিষয়টা এখান থেকে আমরা বেশি মেনশন করবো না যে তারা নতুন কিছু জিনিস শিখলে একে অপরের সঙ্গে শেয়ার করতে পারতো না, এগুলো দিলে কী হবে, বড় হবে, ঠিক আছে, ওগুলো আমরা দেবো না। এবার কি বলছে দেখো, তাই বলছে কি এই যে এবার যেহেতু বিভিন্ন কাস্টম বিভিন্ন প্রথা তারা আর কি অর্জন করতে লাগলো, শুরু করতে লাগলো, আত্মস্থ করতে লাগলো, সেই তার ফলে কি হয়েছিল যে এই যে ওভার জেনারেশনস, ঠিক আছে, আফটার সাম জেনারেশনস এই one Aryan family become split into many গ্রুপসে পরিণত হয়েছিল, ঠিক আছে, ওকে। এবং তারপরে যেটা বলতে চেয়েছে, এবং তাদের যে ল্যাঙ্গুয়েজ ছিল সেই ল্যাঙ্গুয়েজটাও কিন্তু মাল্টিপল ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছিল। তো সুন্দর করে লিখবো, কোনো প্রবলেমের কিছু নেই। তোমরা যদি কেউ অন্যরকমভাবে লিখতে চাও অবশ্যই লিখে আমাকে পাঠাবে, ঠিক আছে, ওকে। তো আমি চলো আমরা শুরু করে দিই। তো ফার্স্ট কি বলছে, এটা আমাদের একটা টাইটেল দিতে হবে। টাইটেল আমরা বলতে পারি যে কিভাবে আরিয়ানরা কিন্তু অনেক গ্রুপে পরিণত হয়েছিল। আমরা বলতে পারি how the Aryans, আচ্ছা ARYANS, how the Aryans became many, BECAME, became many, MANY। তাহলে how the Aryans became many, এটা আমরা টাইটেল দিলাম। এবার সুন্দর করে আমাদের প্রেসিতে কিন্তু আমরা চলে যাব। তাহলে এবার বলতে চেয়েছে কি, ওই যে জলবায়ু এবং ডিস্ট্যান্সের কারণে তারা কি হয়েছিল, তারা কিন্তু আরিয়ানরা ডিফারেন্ট কাস্টম এবং হ্যাবিট তারা কিন্তু অর্জন করতে শুরু করেছিল, গড়ে তুলেছিল। তাহলে আমরা বলতে পারি যে সেপারেটেড বা ডিউ টু দিয়েও শুরু করতে পারি, ঠিক আছে। আচ্ছা, সেপারেটেড, সেপারেট আলাদা হয়ে, by climate, separated by climate and ডিস্ট্যান্সের দ্বারা সেপারেট হয়ে, distance TANCE, separated by আচ্ছা ক্লাইমেটেড লিখেছে এখানে, আমরা ক্লাইমেট হবে, আচ্ছা separated by climate and distance, the Aryans developed, DEVELOPED, the Aryans developed, তারা গড়ে তুলেছিল, আমরা বলতে পারি যে বিভিন্ন custom, different customs and habits, clear, full stop. এবার পরের আমরা যদি লাইনে যাই, পরের লাইনে আমরা বলতে পারি কি যে মনে করো ওভার the generation, আমরা বেশি কিছু দেবো না, তাহলে তারা আলাদা ছিল, একে অপরের সঙ্গে নলেজ শেয়ার করতে পারতো না, এই বিষয়গুলো দিলে বড় হবে। তো মেন বিষয় তো এইটাই যে তারা জলবায়ু এবং দূরত্বে বা বিভিন্ন কন্ডিশনের দ্বারা বিচ্ছিন্ন হয়ে তারা কিন্তু বিভিন্ন কাস্টম এবং হ্যাবিট তৈরি করেছিল, বুঝতে পেরেছো? এবং এটা বলতে পারি যে over generation, OVER, over generations, GENERATIONS, over generations, আমরা বলতে পারি যে the single Aryan family, the single SINGLE, the single Aryan family, the single Aryan family, FIL, আচ্ছা, the single Aryan family became split into many groups, ঠিক আছে? বা আচ্ছা ওয়াজ স্প্লিট দিয়ে দাও, আচ্ছা হ্যাঁ, was split, SPLIT, was split into many groups, was split into many groups, GROUPS। Main বিষয় হচ্ছে এইটাই। আর একটা লাইন কি বলতে চেয়েছে যে তাদের ভাষাও কিন্তু অনেকগুলো হয়ে গেছিলো। Their THER, their single language, SINGLE, their single language, LANGUAGE, Their single language too was divided, বা their single language was also divided, was also divided, D I V I D, it was divided into many, divided into many বা মাল্টিপলও বলতে পারি, ঠিক আছে। শেষ যে their single language become multiple বা their single language too become multiple, ঠিক আছে, এটাও কিন্তু আমরা বলতে পারি। তো এখানে আমরা কি লিখলাম আমাকে সুন্দর করে দেখে নাও যে how the Aryans become many, এটা title, separated by climate and ডিস্ট্যান্সের দ্বারা সেপারেট হয়ে আলাদা হয়ে the Aryans develop different customs and habits, বিভিন্ন প্রথা এবং বিভিন্ন স্বভাব তারা গড়ে তুলেছিল ওভার জেনারেশনস, অনেক যুগ পরে বা হ্যাঁ কয়েক প্রজন্ম পরে the single Aryan family, একটাই সিঙ্গেল আরিয়ান ফ্যামিলি আর্যদের পরিবার, ওয়াজ স্প্লিট, তারা স্প্লিট হয়ে ইন্টু মেনি গ্রুপসে পরিণত হয়েছিল। Their single language too was divided বা their single language was also divided, divided হবে, ডিভাইডস লিখেছে, ডিভাইডেড ইন্টু মেনি, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু আজকের ক্লাসটা। আমি বারবার বলছি যারা অনলাইনে ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা প্যাসেজ ট্রান্সলেশনের 100টা ক্লাসের পিডিএফ নিতে চাও তারাও কিন্তু সেম আমাকে সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাকে জানাতে পারো, ক্লিয়ার? তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।